এরকমটা আশা করিনি তোমার কাছ থেকে তোমাকে দাদার চোখে দেখি আমি তুমি আমাকে দাদার চোখে দেখলে কি হবে আমি যে তোমাকে বইয়ের চোখে দেখি সেই জিনিসটা সম্ভব নয় অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে আমার কাজ আর যদি তোমার আমি না হই আমি যা চাই তা আমি খুব সহজেই পাই আর আমি যাকে না পাই তাকে আমি কারো হতে দিই না তোর মায়ের যে স্বামী সে হারামির আমি নিজ হাতে বিচার করেছি ক্লাবে তাই বিচার করার সময় তোর মায়ের সাথে একটা সওদা হয়েছিল আমার যে তুই আমার হয়ে থাকবি না আমি বিশ্বাস করি না যদি এই গ্রামে থাকতে চাস আর তোর স্বামীর সাথে যদি তুই সংসার করতে চাস তাহলে আমি যা বলবো খুব সহজে মেনে নিবি আর যদি আমি না মানি তাহলে শোন তুই যদি আমার কথা না শুনিস তোর মাকে হাতের শাখা ভাঙতে হবে মাতার শীতের সিঁদুর মুছতে হবে আর তোকে চিরদিনকার জন্য স্বামী হারাতে হবে তুমি আসলে কি চাও বলো তো সত্যি করে তোমার এই সুন্দর জল লাল ঠোঁটে আমি কামড়িয়ে আমার দাঁত বসিয়ে দিতে চাই তোমার এই হরেনটাকে মাঝে মধ্যে আমি একবার করে বাজাইতে চাই তার সাথে আমার যেই বান্টু আছে এই বান্টুর খিদে মেটাতে চাই আমি যে অন্য জনের স্ত্রী তোমাকে সব কি করে দিয়ে আমি বলে সে যদি কখনো জানতে পারে তাহলে আমাকে সে ঘরে রাখবে সে চান্দি ছিলা বান্দির বাচ্চা কোনোদিনও জানতে পারবে না আমি তোমার সাথে ফোন লাইন কাজে মিটে থাকি আমি যখন তোমার কাছে আসবো তাকে ক্লাবে আমি দুবুতার মদ খেয়ে শুয়ে রেখে দিয়ে আসবো ফিলাট করে এ নিয়ে তোমার কোনো টেনশন নেই কো যত টেনশন সব আমার কি বুঝলে আমার সোনার ডিম পাড়া হাঁস তোমার স্বামীকে মদ ভাঙ খাইয়ে দিয়ে ক্লাপে ফেলাট করে ফেলে দিয়ে এসে তোমার ওই সুন্দর্য রূপের পেয়ালাই আমি ডুব দেবো সোনা ওই একই সাথে আমি নিজের হাতে করে তোমার সায়ার শাড়ি ব্লাউজ আমি নিজের হাতে খুলে ফেলে দেবো তারপর আস্তে আস্তে পা থেকে মাথা অবধি চুমু খেতে খেতে যাব মাথা থেকে আবার ঘুরে থেকে লাবির কাছে এসে তোমার ওই সুন্দর্য সায়ার দড়ি কেটে ফেলবো আমি